ব্যবহার করে। যখন ছাতার আবিষ্কারই হয়নি তখন থেকে এই অসাধারণ এসি এগুলা, এই যে কৃষিকাজের জন্য এই যন্ত্রগুলা ব্যবহার করা হয়, তো আটকিয়ে রাখে। আর এটার বিশেষ কাজ হচ্ছে মাছ ধরা।
সেই ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা বিভিন্ন এলাকা থেকে পুতা মিষ্টি খাওয়ার জন্য এ হাট ঘোরার জন্য ফ্যামিলি নিয়েই আসে।
বাজারের যে ঐতিহাসিক মিষ্টি, এই মিষ্টিটা খেয়ে আপনাদের আমি জানাতে চাই আর স্বাদ আসলে কেমন। সপ্তাহের রবিবার বসে গ্রামীণ এই হাটটি। হাটটি এতটাই সমৃদ্ধ আর জনপ্রিয় যে আশেপাশের বেশ কিছু জেলার মানুষ পণ্য কেনাবেচার জন্য আসে এই হাটে। বলছিলাম বাংলাদেশের প্রাচীন জনপদ Narayanganj জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত ঐতিহাসিক কাইকারটেক হাটের কথা। প্রায় চারশো বছর আগে ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে ওঠা এই হাট আজও ক্রেতা বিক্রেতাদের পদচারণায় মুখরিত। এই হাট থেকে দাস দাসী ক্রয় করেছিলেন মরক্কোর বিখ্যাত পর্যটক ইবনে বতুতা। ব্রহ্মপুত্র নদের পাড় থেকে স্বাগত জানাচ্ছি আমি আনোয়ার। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব একটি ঐতিহাসিক হাটের কথা, যে হাটটি আজ থেকে চারশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই হাটেই রাজা বাদশা থেকে শুরু করে যারা ওই সময় জমিদার ছিল তারা এই হাটে কেনাবেচার জন্য আসতেন। আর কথিত আছে যে এই হাটে ঘোড়া থেকে শুরু করে হাতি পর্যন্ত বেচা কেনা হতো। আজকের ভিডিওতে আমরা এই হাটের সবকিছু তুলে ধরবো আর আপনাদের ঘুরে দেখাবো কাইকারটেক ঐতিহাসিক সেই হাটটি। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমি যাচ্ছি এক ঐতিহাসিক গন্তব্যে, চারশো বছরের প্রাচীন কাইকারটেক হাটে। গ্রাম বাংলার ঐতিহ্য বহনকারী এই হাটটি আপনাদের অনেক ভালো লাগবে নিশ্চিত। সকালের সূর্য যখন আকাশে পূর্ণ উদ্ভাসিত, ঠিক সকাল এগারোটায় আমি গুলিস্তান থেকে শুরু করি আমার যাত্রা ঐতিহাসিক কাইকারটেক হাটের উদ্দেশ্যে। গুলিস্তান থেকে প্রথমে আমি যাব সোনারগাঁও উপজেলার মুগরাপাড়া বাস স্ট্যান্ডে। আর বাস থেকে নেমে ব্যাটারি চালিত অটোরিকশা অথবা সিএনজি করে যাব কাইকারটেক হাটে।
গুলিস্তান থেকে মোগরাপাড়া যেতে হলে প্রতি আধা ঘন্টা পর পর বাস পাওয়া যায়। স্বদেশ, দোয়েল, বুরাক এসব কোম্পানির বাসগুলো এখানে নিয়মিতই চলে। এসি বাসের ভাড়া নব্বই থেকে একশো টাকা, আর নন এসি বাসে গেলে ভাড়া মাত্র পঁয়ষট্টি টাকা। আমি দোয়েল পরিবহনের একটি নন এসি বাসে করে ছুটে চলেছি কাইকারটেক হাটের অভিমুখে। রাস্তায় বেশ কয়েকবার যাত্রী নামিয়ে আবারও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে ছুটে চলা। মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। আঙ্কেল, কাইকারটেক হাটে যাবো।
কাইকারটেক হেঁটে দেবেন আপনি ওই যে ফ্লাইওভার দিয়া ওই সাইডে চলে যাবেন।
আচ্ছা,
ফ্লাইওভার দিয়া ওই ওই সাইডে গেলে কাইকারটেক ওই সাইডে ওই রাস্তা।
ওই পাশে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই বরাবরই যাইবেন।
আচ্ছা,
আমরা গিয়া ওই বরাবর গিয়ে এখান থেকে কাইকারটেক যেতে পারবেন গাড়ি দিয়া, পনেরো টাকা নাহলে বিশ টাকা নেবে।
হ্যাঁ, অটো দিয়া।
হ্যাঁ, আর দাঁড়া গেলে বেশি টাকা লাগবে।
আচ্ছা, ঠিক আছে। সেখান থেকে ব্যাটারি চালিত অটোতে উঠে কাইকারটেক হাটের পথে যাত্রা শুরু করলাম। আজ হাটবার, তাই পথ জুড়ে মানুষের ভিড় চোখে পড়ার মতো। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মাত্র পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, ঐতিহাসিক কাইকারটেক হাটে। এটা একটি এমন গ্রামীণ পরিবেশে এই হাটটি বসে, একেবারে সকাল থেকে সেই বিকেল অবধি। আর গ্রামীণ যে পরিবেশ হাটের আমরা দেখে থাকি, সেই পরিবেশ এখানে আমাদের চোখে ইতিমধ্যে পড়ছে যে গ্রামীণ একেবারে মানুষ ব্যাগ ভরে হাট থেকে বাজার করে নিয়ে যায়, সেই এরকম একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। রাস্তার দুধারেই মানুষ, কেউ আসতেছে আর কেউ যাচ্ছে।
হাটে ঢুকতেই প্রথম যেটা চোখে পড়ল, চাইনিজ জাতের সিল্ক মোরগ, সাদা তুলার মতো পালকে ঢাকা, দেখতে যেন একেবারে খেলনার পাখির মতো। এই আকর্ষণীয় জাতের তিনটি সিল্ক মোরগ একজন ক্রেতা কিনে নিয়ে যাচ্ছেন। দাম শুনে চমকে উঠলাম। তিনটি মোরগের মূল্য নয় হাজার টাকা। এখানে শুধু দেশি নয়, দেখা মেলে বিদেশি জাতের প্রাণী পাখিরও। হাটে প্রবেশ করতেই চোখে পড়ল বেশ কিছু অস্থায়ী ত্রিপলের দোকান। রঙে বেরঙের ত্রিপল সাজিয়ে রেখেছেন দোকানিরা। লাল, নীল, সবুজ, হলুদ এক একটি যেন চোখ ধাঁধানো রঙের উৎসব। এই ত্রিপলগুলো শুধু বাহারি দেখতেই নয়, ব্যবহারেও দারুণ কার্যকর। কৃষকদের নানান চাহিদা পূরণে এগুলো ব্যবহার হয়। ধান চাল ঢেকে রাখা, জমিতে অস্থায়ী ছাউনি তৈরি কিংবা ফসল তোলার সময় সাময়িক আশ্রয় তৈরির জন্য। এছাড়াও সাধারণ ছাউনি, তাঁবু বা দোকানের ছাদ তৈরিতেও এই ত্রিপল বেশ জনপ্রিয়। আঙ্কেল, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
গরুর গোয়াল মানে গরু।
বন্ধুরা, এই পাশটাতে শুধু এই যে এই ক্যারপাল যেটা বলা হয়, এই ক্যারপাল এই পাশটাতে সম্পূর্ণ পাশটাতে শুধু ক্যারপাল বিক্রি করে আর কি। একেবারে যে গ্রামীণ পরিবেশ, এই সেই পরিবেশে। হাটের এই পাশে এসে মনে হলো জমির কাজ থেকে শুরু করে বাড়ির প্রয়োজনীয়তা সবই পাওয়া যাচ্ছে এখানে। ছায়াগাড়া ত্রিপলের নিচে সারি সারি সাজানো কৃষি ও গৃহস্থালির উপকরণ, যেন কৃষকের স্বপ্ন পূরণের দোকান।
হ্যাঁ বন্ধুরা, এই পাশটাতে দেখুন একেবারে যে আমাদের এই যে লোহার যে জিনিসগুলো এই পাশটাতে বিক্রি করা হয়। এখানে ইঁদুর মারার ফাঁদ থেকে শুরু করে একেবারে এই লোহার যে ছিকল, বাটকারা এবং এই পিঠা বানানোর যে পাত্র, সেই পাত্র, দাঁড়িপাল্লা, আর রুটি বানানোর এই যে বেলুন, পিঁড়ি, কোদাল আর লোহার কি নেই কি নেই এই দোকানটিতে। এই দোকানটিতে আমাদের ব্যবহারের যে জিনিসগুলো সব কিছু এখানে তালা থেকে চাবি থেকে শুরু করে এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যাচ্ছে আর কি। এগুলো থেকে নিড়ানির কাজে ব্যবহার করা হয় ভাই, নিড়ানির কাজে। দেখুন এগুলা নিড়ানির কাজে ব্যবহার করা হয়। কি দারুণ জিনিসগুলো দেখতে, সত্যি অসাধারণ। এসে এগুলা এই যে কৃষিকাজের জন্য এই যন্ত্রগুলা ব্যবহার করা হয়। দা, কোদাল, হাঁসুয়া, কাঁচি, শাবল থেকে শুরু করে আছে কাঠের তৈরি বেলুন, পিঁড়ি, লোহার হাতুড়ি। যেন গ্রামের একজন চাষির পুরো মাঠ জীবনের সঙ্গী সব উপকরণ এখানে বসেই মেলে ধরা। গ্রামের মানুষের প্রত্যাহিত জীবনের সঙ্গে মিশে থাকা এসব উপকরণই যেন কাইকারটেক হাটকে করে তুলেছে সত্যিকার অর্থেই ঐতিহাসিক ও প্রাণবন্ত। এই দোকান যেন একেবারে গ্রামীণ কারিগরদের ওয়ার্কশপের ভান্ডার। পেরেক, নাট, বল্টু, স্ক্রু থেকে শুরু করে দরজার কবজা, লোহার শিকল সবই এখানে মেলে। যারা কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি কিংবা ছোট মেরামতের কাজ করেন তাদের জন্য এটি অমূল্য এক ঠিকানা। গ্রাম বাংলার ঐতিহ্য ও চাহিদার মিলন ঘটেছে এই দোকানে। হাতের তৈরি বাঁশ ও বেতের সামগ্রীতে ফুটে উঠেছে মাটির ঘ্রাণ ও পরিশ্রমের গল্প।
বন্ধুরা দেখুন, এই পাশটাতে বাঁশের যে জিনিসগুলো আমরা দেখতে পাই গৃহস্থালী কাজে ব্যবহার করার জন্য, মাছ ধরা থেকে শুরু করে হ্যাঁ দৈনন্দিন জীবনে ব্যবহারের জন্য বাঁশ দিয়ে তৈরি যে জিনিসগুলো, সব জিনিসগুলো এই যে দেখুন কতটা সুন্দর, কতটা নান্দনিক আর সুন্দরভাবে এরা এটা তৈরি করেছে। দেখতে সত্যি চমৎকার লাগছে। গ্রামীণ আহ ঘর বাড়িতে বা এই মানুষের আমরা দেখি যে এই জিনিসটা দিয়ে অনেক সময় আহ মোরগ হাঁস এগুলো আটকিয়ে রাখে, আর এটার বিশেষ কাজ হচ্ছে মাছ ধরা। ডালা, কুলা, ঝুড়ি, খাঁচা সবই কৃষিকাজ এবং গৃহস্থালির কিংবা হাঁস মুরগি পালনের কাজে ব্যবহৃত হয় প্রতিনিয়তই। এগুলো শুধু পণ্য নয়, আমাদের গ্রামীণ জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা যুগের পর যুগ টিকে আছে মেহনত আর কৌশলের মাধ্যমে। একজন কৃষক যখন রোদের মধ্যে কৃষি কাজ করে তখন এই পাতলাটি সে ব্যবহার করে। যখন ছাতার আবিষ্কারই হয়নি তখন থেকে এই পাতলার ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা দেখুন, এই পাশটাতে সম্পূর্ণ হচ্ছে কাঠের দোকান, শুধু কাঠ আর কাঠ। আমরা সচরাচর অন্যান্য বাজারে যেটা দেখি, হাট যেখানে বসে এখানে কিন্তু কাঠ, আমরা কাঠ দেখি না আর কি, কাঠ বা বাঁশ এ ধরনের কোনো কিছু দেখি না। এই নিত্য প্রয়োজনীয় যেই সংসারে ব্যবহার করা হয় এই জিনিসগুলোই কিন্তু আমরা দেখি। আচ্ছা, এই বাজারে কি কাঠও বিক্রি করা হয়?
এই বাজারে কাঠের তেনে দুইটা সব আপনার যাবতীয় ঘরের মাল সামানা যা আছে সব পাইবেন। এনার মধ্যে কোনো বাত নাই কে, মানে একটা সাংসারিক ভাবে যা লাগে মাছের তেন ধরে চাউলের তেন ধরে তয় তরকারি মানে এভরিথিং সব পাইবেন আপনি, কাপড় চোপড় সহকার দইরা। মানে এই হাট বয় সপ্তাহে একদিন রবিবার সব পাইবেন আপনার। লোয়া, গর্জন, আম, করই, চাম্বুল, মেহগনি, তারপরে মনে করেন যে আরো বিভিন্ন ধরনের কাঠ আছে, যে এই যেটি নর্মাল কাজে লাগে এটিও আছে, ভালো কাজের জন্য আছে, সব সব কাঠই পাওয়া যায়।
এই কি ঘর বাঁধার জন্য নাকি শুধু নৌকা, কি কি কাজ ব্যবহার করা হয়?
নৌকার কাঠ পাওয়া যায়, গড়বাতার কাঠ পাওয়া যায়, এসে পরে বিল্ডিং এর চৌকাঠ লাগে যায়, পাল্লা লাগে যায়, সব মানে কোনো বাদ নাই কি আপনার কাঠ জগতে যত কাজ লাগে সব কাঠই পাওয়া যায়।
আঙ্কেল, এই এই একটা কাঠ কি তিরিশ টাকা করে বিক্রি করেন? আচ্ছা, বন্ধুরা দেখুন, এই একটা কাঠ তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত কাঠ পাওয়া যায়?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। আর সর্বোচ্চ আরো কত দামি কাঠ আছে এখানে?
একশো বিশ,
এর চেয়ে দামি কাঠ একশো টাকার উপর আর কোনো কাঠ নাই। ওই যে ওই কাঠগুলা ধরেন, ওই যে ওই বড় কাঠগুলা। এই বাজারে সবচেয়ে বড় দামি কাঠ কত টাকা পর্যন্ত আছে?
পাঁচশো,
বন্ধুরা দেখুন, মানে তিরিশ টাকা থেকে শুরু করে মানে এক হাজার টাকা পর্যন্ত কাঠ এখানে পাওয়া যায় আর কি। তিরিশ টাকারও কাঠ পাওয়া যায়। সত্যি এটা দেখে ভালো লাগলো অনেক।
হঠাৎই আকাশ কালো করে নামে বৃষ্টি। ঝুপঝুপিয়ে নামতে থাকা বৃষ্টির ফোঁটায় হাটের চারপাশ যেন মুহূর্তে ভিজে উঠল। তবে তাতে থেমে নেই কেনাবেচা। কাদা পানির ভেতর দিয়েই কেউ একজন দরকারি বাঁশ কিনছেন, কেউ বা কাঠের বান্ডিল তুলে দিচ্ছেন গাড়ির দুপাশে। বৃষ্টি ভেজা পরিবেশেও মানুষজন ছুটছেন নিজ নিজ গন্তব্যে।
বন্ধুরা এই পাশটাতে শুধু দেখুন বাঁশ আর বাঁশ, এত সুন্দরভাবে গোছানো বাঁশ বাজার এর আগে আমি কখনো দেখিনি। সত্যি অনেক সুন্দর। এটা হচ্ছে একেবারে ব্রহ্মপুত্র নদের এই পাড়েই হচ্ছে এই বাঁশ বাজারটি। এখানে সপ্তাহের এই একদিনই সবচেয়ে বেশি বাঁশ বেচা কেনা হয়। সবচেয়ে সুন্দর আর গোছানো এই বাঁশটা হচ্ছে বাঁশ বাজার।
ব্রহ্মপুত্র নদের পাড়েই সারি সারি লম্বা বাঁশ সাজিয়ে রাখা হয়েছে পাশের খোলা জায়গায়। নানান আকার ও প্রকারের বাঁশ, যার ব্যবহারও ঠিক ততটাই বৈচিত্র্যময়।
আপনি কি বাঁশ নিলেন নাকি? কি কাজের জন্য নিছেন বাঁশ?
এই তরকারি যা দেওয়ার লোক
কিসে?
এই জালি গাছ না জালি জালি।
ও আচ্ছা, কৃষি কাজে ব্যবহার করার জন্য। সবসময় বাজারে আসেন নাকি? যে কোনো কিছু লাগলে সবকিছু?
না, সবসময় আপনার এই বাজারে দরকার পড়লে আর একটু নিয়ে।
আচ্ছা আচ্ছা।
গ্রামীণ জীবনে বাঁশ যেন এক অপরিহার্য উপাদান। ঘর তৈরিতে বাঁশের কদর যুগ যুগ ধরে। বাঁশ দিয়ে তৈরি হয় বেড়া, চালের কাঠামো, ঘরের খুঁটি কিংবা ঘরের বাইরের ছোট ছাউনিও। পার্শ্ববর্তী অনেক উপজেলা থেকে বাঁশ কেনার জন্য ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়।
কি কাজ করেন এখানে?
বাসায় কাম করি, বাস উঠাই।
কি কাজ করেন? বাঁশ যারা ক্রয় করে তাদেরকে ওই নৌকাতে উঠে, নৌকাতে বা গাড়িতে উঠে দেন?
হ্যাঁ, তলাতে বইরে দিই। হ্যাঁ, তলে বইরে দিই। হ্যাঁ হ্যাঁ, বইরে দিই। হ্যাঁ, পাঁচশো কামাই, এক হাজার কামাই, দুই হাজার কামাই, তিন হাজার কামাই, বাইকে কাম থাকলে।
বর্ষাকালে কি বেশি হয় কাজ?
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়।
আমি পঁচিশ বছর ধরে বাঁশ বেচা কিনি করি। আপনার অনেকের সিজনটা অনেক বেচা কিনি ভালো, আবার বৈশাখের পরের থেকে বৈশাখের পরের থেকে বাঁশ কম বেচা কিনি চলে, কিন্তু উনিশশো দিন বারো মাস বাঁশ বেচা কিনি ভালোই চলে।
কি কি কাজের জন্য মানুষ এগুলা নেয়?
বাঁশ আপনার সেন্টারিং এর জন্য জায়গা অপশন, আপনার এই যে আরগারার জন্য নেয়, আপনার ডেজারের জন্য নেয়, বালু ভরাট করার জন্য নেয়,
বাঁশ থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায়। কিন্তু রবিবারের পরে থেকে শুধু বাঁশটা থাকবো, আর অন্য কিছু থাকে না।
বন্ধুরা, এই পাশটাতে হচ্ছে গরু বাজার, আর এখানে দেখুন সম্পূর্ণ পাশটাতে গরু বাজার। এখানে গরু কেনা বেচা হয়, গরু থেকে ছাগল, ভেড়া, এই সবকিছু এই রবিবারে এই হাটে কিনতে পাওয়া যায় আর কি।
চলতে চলতে এসে পৌঁছালাম কাইকারটেক হাটের একেবারে মাঝখানে। বিশাল একটি বটগাছের ছায়া দিয়েছে পুরো এলাকা জুড়ে, আর তার নিচেই বসেছে গরু ও ছাগলের জমজমাট হাট। গ্রামের কৃষকেরা সরাসরি তাদের পালিত গরু এবং ছাগল নিয়ে এসেছেন বিক্রির উদ্দেশ্যে। কেউ দরদাম করছেন, কেউ বা চোখ বুলিয়ে যাচ্ছেন সম্ভাব্য কিনতে চাওয়া পশুর শরীর জুড়ে। কেনাবেচা চলছে জমজমাট, প্রাণবন্ত এক হাটের চিরচেনা দৃশ্য।
এই হাটের সুনির্দিষ্ট প্রতিষ্ঠার সাল জানা না গেলেও ইতিহাসবিদদের মতে এর বয়স চারশো বছরেরও বেশি। চোদ্দশো শতাব্দীর মরক্কোর বিখ্যাত পর্যটক ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনী রেহলা বইয়ে উল্লেখ করেছিলেন, সুবর্ণগ্রামে নদী তীরবর্তী একটি হাটে হাতি বিক্রি হতে দেখেছি এবং সেখান থেকে দুটি দাস ক্রয় করেছি। ঐতিহাসিকদের বিশ্লেষণে সেই সুবর্ণগ্রাম আজকের সোনারগাঁও। আর নদী তীরবর্তী যে হাটটির কথা বর্ণনা করেছিলেন তা বর্তমান কাইকারটেক হাটের সাথেই মিলে যায়। চার শতাব্দীরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই হাট। কৃষি, পশু, ইতিহাস আর জীবনের এক অনন্য সম্মিলন স্থল হয়ে।
এই হাটটা প্রায় চারশো বছর আগে থেকে এই হাটটা চলে আসছে। প্রতি রবিবার এই বসে। আমরা প্রতি বছরই সরকারের থেকে আইন মাফিক ডাকের মাধ্যমে নিয়ে আসি। বিশেষ করে ঐতিহ্যবাহী একটা মিষ্টি আছে আপনার, এটাকে পুতা মিষ্টি বলে। তাই এই হাটে সেই ঢাকা, মুন্সিগঞ্জ, কুমিল্লা বিভিন্ন এলাকা থেকে পুতা মিষ্টি খাওয়ার জন্য এই হাট ঘোরার জন্য ফ্যামিলি নিয়েই আসে। শুনে খুশি হবেন যে আগে হাসিল করতে সরকারি এই নিয়ম করছে পাঁচশো টাকা, ইয়া পাঁচ হাজার টাকা, লাখে পাঁচ হাজার টাকা। আমরা হাটটা মিলানোর জন্য প্রতি গরু আপনি যদি পঞ্চাশ হাজার টাকার উপরে কিনেন, আল্লাহ দশ লাখ টাকাতে কিনেন, পঞ্চাশ লাখ টাকাতে কিনেন, মাত্র দুই হাজার টাকা হাসিলে রাখি। অতএব আমি সবাইকে বলবো এই হাটে গরু কিনতেও সস্তা, হাসিলেও সস্তা।
বন্ধুরা, এটি একটি এই বাজারে কাইকারটেক ওই যে ঐতিহাসিক বাজারের একটি শরবতের দোকান। এখানে এসে যেটা জানতে পারলাম, এই দোকানটি মোটামুটি একটি ফেমাস দোকান। উনি পঁয়তাল্লিশ বছর যাবত এই এখানে শরবত বিক্রি করছেন, ঠিক একেবারে অথেন্টিক উপায় আর কি। আমরা এখন এখানে কিন্তু কোনো ব্লেন্ডার দেখছি না, উনি একেবারে যে হাতের এই ঘুরে পদ্ধতি, যেটা একেবারে গ্রামীণ ঘরোয়া পদ্ধতিতে এই শরবত উনি বিক্রি করতেছেন এখানে।
ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা অনেক পুরানো, আমরা ছোট থাকতে সোনাকান্দা এবং কাইকা থেকে কোনো হাটেই বসে ওনারা।
ভালো দিতে ভাই, আমরা প্রতি সপ্তাহে আই, আয়া প্রতি সপ্তাহে খাই যাই এই জায়গায় শরবতটা, বিখ্যাত শরবত, মিঠাই দেওয়া অনেক ভালো শরবত, খাওয়ার লেগা পেটের লেগা আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আমরা চারজন মিলাইছি, অনেক সময় দশ পনেরো জন মিলাই আয় নদীতে আমরা গোসল টোসল করে যাই।
আচ্ছা। হুম, একেবারে যে লেবুর যে পিওর লেবুর যে গ্রানটা স্মেলটা একেবারে এই শরবতে রয়েছে। সম্পূর্ণ শরবতটিতে গুড় লেবু দেওয়াতে সত্যি অসাধারণ লাগছে আর কি।
আরো কিছুটা সামনে এগোতেই চোখে পড়ল হাঁস মোরগের এক বিশাল সমাহার। দেশি ও বিদেশি নানান জাতের হাঁস মোরগ বিক্রি হচ্ছে এখানে সারি সারি খাঁচায়।
ভাই হাঁস কত করে পিস এগুলা? তিনশো টাকা। আহ কৃষকের বাড়িতে কৃষক লালন পালন করে এই মোরগগুলো নেওয়ার জন্য অনেক দূর থেকে অনেক মানুষ কিন্তু এখানে অনেক দর্শনার্থীরা আসে নেওয়ার জন্য। এই যে ভাই আসছে, কোথেকে আসছেন ভাই?
আমরা আসছি মদনপুর থেকে। আপনারা সবাই আসবেন, এখানে সব এলাকার জিনিসপত্র পাওয়া যায়, ভালো জিনিস পাওয়া যায়, ফ্রেশ।
ভালো ভালো জিনিস পাওয়া যায়, ফ্রেশ
যেমন এখানে আপনার এগুলো একবারে বাড়িতেই ওনারা লালন পালন করেন। আপনারা এখানে আসবেন, এখানে যে গ্রামের একটা আবহাওয়া এটা আপনারা উপভোগ করতে পারবেন। পাশাপাশি একটু সলিড জিনিস সবাই পাবে।
প্রায় সময় কি আসেন নাকি আজকে আসেন?
আমরা প্রতি মাসে একবার আসার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
তো এইরকম আমরা মোরগ নিয়ে যাই, আর বিশেষ অকেশন থাকলো বাজার সদাই করা।
তা তো দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার টাকা একটি মোরগের দাম। এই ব্যতিক্রম ধর্মী মোরগ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আহ ব্রাহ্মা এবং ফেন্সি, এই দুই জাতের মোরগ উনি এখানে বিক্রি করতে। কত করে বিক্রি করেন?
এটা ভাই সাইজ বুঝে না, অনেক সাইজের মুরগি তো, আপনার দুই হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
কত থেকে কত পর্যন্ত সাইজ আছে?
চারশো বছরেরও বেশি সময় ধরে কালের সাক্ষী হয়ে থাকা এই হাটে আজও প্রতি রবিবার মেলে প্রাণের স্পন্দন। কাইকারটেক হাট মাটি আর মানুষের ভালোবাসায় টিকে থাকুক যুগের পর যুগ।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। লাইক দিন, শেয়ার করুন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। কমেন্টে আপনাদের মতামত আমরা গুরুত্বের সাথে নিয়ে থাকি।
মাঝখান তো তৌফিক দিছে, হজ করে আইছে, হজ করে আইছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তিরিশ পয়সা খাজনা দিয়ে উনি এই বাজারে ব্যবসা এই ব্যবসা শুরু করেন।
পড়ায় পড়ায় কথা কইতেছে কাঠি হাতের বাবা
আজকের দিনে উনি দুইশো টাকা উনি খাজনা দিচ্ছেন।
খাজনা দেই।